এবার বিল দখলে বাবলু। কে এই বাবলু? পুরো নাম বাবলু হালদার। নদিয়ার হরিপুর পঞ্চায়েতের মহিলা সদস্যা সুনিতা হালদারের স্বামী এই বাবলু। বউয়ের ক্ষমতায় বলিয়ান কিনা এই বাবলু জানা যায় না, তবে এটা নিশ্চিত বাবলুর রেকমেন্ডেশনে অথবা দাবি মেনেই সুনিতা হালদারকে পঞ্চায়েত সদস্য করা হয়েছে মহিলা আসনে।
আমরা চাচ্ছি যেমন আছে ওরম থাক।
এই
জনগণ, আমাদের চাষিরা ধরুন পাট চাষ এই করে, তারাও এখানে জাগ দেয়। এবং সাধারণত আমাদের একটা মরা মলিবার মানুষ এখনো ফেলতে হয় জলে, একটা প্রতিমা যদি পুজো করতে হয় তাও সে আমাদের এখানে ফেলতে হয়।
তারপর এখানে মাছ ধরা হয়।
হ্যাঁ, মাছও ধরে। পূর্বল রানী ছিল
আচ্ছা, এই কৃষ্ণচন্দ্র রাজা, তা সেই থেকে তো এই বিলটা এইভাবে রয়েছে।
কৃষ্ণচন্দ্র রাজার, সেই থেকে ওইভাবে করতে করতে মানে বানাচ্ছে, ও বানাচ্ছে, বানাতে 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 এখন তাদের হয়ে যাচ্ছে।
আগের সরকারের আমলে ১৯৮৬ সাল থেকে এই বিল মৎস্যজীবীদের মাছ ধরবার জন্য ব্যবহার করতে দেওয়া হয় সরকারি তরফে। এরপর থেকেই ওই বিলের এক পাশে হয় মাছের চাষ, অন্য পারে কৃষিজীবীরা পাট পচায়। এই বিল থেকে পাশের খেতে যায় জলসেচের জল। মোদ্দা কথা, এই হরিপুর নলিনী বিলের সঙ্গে জুড়ে আছে এলাকাবাসীর জীবন জীবিকা, রুটি রুজি। অভিযোগ, এই অঞ্চলের ৫ নম্বর সংসদের মহিলা মেম্বারের স্বামী তৃণমূল নেতা বাবলু হালদার জোর জবরদস্তি কিছু কাগজপত্র তৈরি করে বিল দখলের চেষ্টা করছে। রবিবার বিল বাঁশ দিয়ে ঘেরবার চেষ্টা হলে বিক্ষোভের মুখে পড়তে হয় ওই তৃণমূল নেতাকে। সোমবার সকালে আবারও ওই বিল দখল করতে যায় তৃণমূল নেতা বাবলু হালদার। সে সময় দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ করতে শুরু করেন এলাকাবাসী। অভিযোগ, এর আগেও বিল দখল করবার চেষ্টা করা হয়েছিল, সেবার আটকে দেওয়া গেছিল। কিন্তু মূল সমস্যা হলো ২০১১ সালের পর থেকে এই বিলের সংস্কারের জন্য একটি পয়সাও খরচ করেনি রাজ্য সরকার কিংবা তার কৃষি, মৎস্য বা পঞ্চায়েত দফতর। আগে তাও শীতকালে বিলের সংস্কার করা হতো। জানা যায় প্রাচীনকালে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সম্পত্তির অধীনস্থ ছিল এই বিল, যা উৎসর্গ করা হয়েছিল গ্রামের প্রজাদের জন্য। রানীর বিল বলেও পরিচিত এই বিল। আজও এই বিলের ওপর নির্ভরশীল এলাকার শতাধিক পরিবার। তাদের রুটি রুজি রোজগার সবটাই আসে এই বিল থেকে। কিন্তু আমলটা তৃণমূলের। বিশাল এই বিলে এবার চোখ পড়েছে প্রমোটারদের। সে কারণেই বাবলু হালদাররা মাঠে নেমেছেন বিল দখলে।
বিল নিয়ে সমস্যা, বিলটা ধরুন দীর্ঘদিন অনেকজন অনেক ইয়ে হয়েছে, কেউ দখল করতে পারেনি, জনগণের দখলে আছে এবং মৎস্যজীবীদের নামে আপনার ইয়ে করা, রেকর্ড করা আছে, এই পর্যন্ত কেউ দখল করতে পারেনি।
হুম হুম আচ্ছা,
একবার রঞ্জিত হালদার দখল করতে গেল, তাতে বাধা দিয়ে আমরা ই করেছি।
হুম,
আবার দেখা যাচ্ছে যে হঠাৎ বাবলু হালদার এসে দখল করতে যাচ্ছে।
সে কে? বাবলু দাদা কে?
বাবলু হালদার এখন কে ওই ইয়েতে বাড়ি, আপনার স্কুলের ওখানে বাড়ি, উনিও পার্টির নেতা, একটা তৃণমূল পার্টির নেতা উনি।
হ্যাঁ, কি করে সে? কি করে? কি করে? কোন পার্টির নেতা?
এখনও
এমনি কোনো দায়িত্বে আছে?
দায়িত্ব বলতে পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বার। তা আজকে কি হয়েছিল?
ওনার আজকে বাঁশ দিয়ে বেল ঘিরতে এসেছিল, আমরা ঘিরতে যাইনি, পাঁচ জনগণ সব বাধা দিয়ে তাকে এই করা হয়েছে।
হ্যাঁ, কেন ঘিরতে যাচ্ছিল? কেন
ও পুকুর বানাবে, দখল করতে গিয়েছিল।
দখল করছিল?
মজার ঘটনা হলো, হরিপুরের তৃণমূলের একাংশ এই বিল দখলের বিরোধিতা করছে। তাদের দাবি, বাবলু নির্দল তৃণমূল, তারা বাবলুর বিরোধী।
বিগত 6-7 মাস আগে এক প্রমোটার আমরা জানতে পারি সেখানে ঘেরার জন্য তার লোকজন পেশিবল কিংবা কিছু মস্তানো নিয়ে এসে এখানে ঘেরার জন্য প্রস্তুতি নেয় জবরদখল করতে।
মানে জবরদখল করার চেষ্টা।
সেই মুহূর্তে আমরা এখানকার 3টে মেম্বার আছি, 9 নম্বর ওয়ার্ডের মেম্বার, 7 নম্বরের মেম্বার, আমি <coughs> 8 নম্বরের।
আচ্ছা, কোন দলের মেম্বার?
আমরা হরিপুর জিবির সব।
আচ্ছা,
আমরা এখানে জনপ্রতিরোধ গড়ে তুলি, এলাকার মানুষকে সাথে নিয়ে তাদেরকে যেভাবে হোক এখান থেকে রুখে দিই। আমরা এই 3 মেম্বারকে সাথে নিয়ে এই এলাকার যারা মানুষ তাদেরকে সাথে নিয়ে গণমাত পিটিশন এসডিও, বিডিও, ডিএম থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে আমরা দিই।
হুম হুম হুম
তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে অর্ডার দেওয়া হয়, যতদিন জল আছে ততদিন এইখানকার মানুষের অধিকার আছে, এই জলে মাছ ধরে খাবে, যেমন বিভিন্ন কাজকর্ম আছে সেগুলো করবে।
হুম
বিল দখলের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, এর আগেও দখল করার চেষ্টা করেছে। আমরা সে মোতাবেক আমরা বিভিন্ন দপ্তরে বিএলআরও, এসডিও, এসডিএলআরও বিভিন্ন দপ্তরে, ওসি, গ্রাম পঞ্চায়েত বিভিন্ন দপ্তরে পিটিশন করি। এই তার পিটিশন কপি। ওখান থেকে এসডি এবং এসডিএলআরও এবং বিএলআরও অফিস থেকে স্যাররা এসেছিলেন। এখানে রীতিমতো লেখা আছে এই বিলটি মৎস্যজীবীদের ব্যবহারের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নির্দেশ দিয়েছেন কোনো ভেড়ি বা পুকুর দখল করা যাবে না বা ঘেরা যাবে না, সেহেতু এখানে কি করে ঘেরা হয়? আমরা চাইছি জনপ্রতিরোধ গড়ে তোলে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন। এর পরবর্তীতে ওরা যদি আবার দখলদারি নিতে আসে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো জনগণকে সঙ্গে নিয়ে।
আচ্ছা।
অর্থাৎ বিলে জল না থাকলে দখল করা যাবে, কিন্তু বিলে জল থাকার জন্য যে পঞ্চায়েতের উচিত ছিল বিল সংস্কার করা বা সংরক্ষণ করা, সে কাজে পঞ্চায়েত হাত লাগায়নি গত 14.5 বছরে। তাহলে কি এই বিরোধিতাও লোক দেখানো? কিন্তু বাবলুর দাবি, তিনি নাকি জমিটা কিনে নিয়েছেন, তাও প্রায় 9 বিঘার মতো, আর সে জমি ঘিরতেই তিনি গিয়েছিলেন। আবার একথাও জানিয়েছেন, তার বউ নির্দলের প্রতীকে দাঁড়িয়ে জিতলেও তিনি এবং তার বউ দুজনেই তৃণমূল।
এই যে যেটা মৎস্যজীবীরা কয়েকটা ওই যে দাবি করছেন যে ওদের জমি আমরা দখল করে নিচ্ছি, তা কখনোই নয়। এই জমিটা হচ্ছে 3704 দাগ একটা আছে, একটা হচ্ছে 1800 518 দাগ আছে। এবার আমি নিয়েছি 3704 দাগের জমি। 3704 দাগের জমি টুটা এই আমি যে 9 বিঘে হচ্ছে 10 কাঠা নিয়েছি এইটুকুই আছে, আর বাদ বাকি জমিটা এই দাগের জমি অনেক, টোটাল জমিটাই হচ্ছে দখলে হয়ে আছে, অন্তত পুকুর হয়ে আছে। জমিটা তো লেগালি কাগজপত্র দেখে আমরা কিনেছি। এবার লেগালি ভাবে আমরা যেতে চাইছি ওখানে, যাতে মানুষ চান করতে পারে, মানুষ ঠাকুর ফেলতে পারে, জল সারতে পারে। হরিপুরের ভালোর জন্যই যাচ্ছি ওখানে আমরা। আমি আইন নিয়ে লড়বো, আইনে যাব, আমি
কোনো
আইনে যাব। সরকার তো আমাকে নেভিনিউ দিয়ে আমাকে রেজিস্ট্রারি করে দিয়েছে।
আপনি কোনো দায়িত্বে রয়েছেন?
না, আমি কোনো দায়িত্বই নেই।
দায়িত্বে কে রয়েছে?
দায়িত্ব আমার বাড়ির মানুষ হচ্ছে ওই 5 নম্বর সংসদের মেম্বার।
কোন দলের?
আচ্ছা, কোন দলের?
দল নির্দল, নির্দলে ছিলাম আমি, tmc করতাম, tmc করতাম আমি।
আপনারা নির্দলই করেন? এখন কি করেন?
এখন একটা সাধারণ মানুষ কি করতে পারে, কাজের সঙ্গে লিপ্ত থাকে।
না না, সেটা বলছি না, কোন রাজনীতির সঙ্গে যুক্ত এখন আপনি?
আমি তৃণমূলের সঙ্গে যুক্ত।
তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? তৃণমূলের একাংশ তারা দখল করতে চাইছে রানী নলিনী বিল, আর তৃণমূলের আরেক অংশ আপাতত দখল আটকাতে চাইছে। লড়াইটা দুপক্ষর তৃণমূলের। অন্যদিকে এই বিল বাঁচাতে এক কাট্টা এলাকার মানুষ। লড়াইটা অসম। রাজ্যের মুখ্যমন্ত্রী মুখে বলছেন সরকারি খাল বিল জমি জায়গার দখল নেওয়া যাবে না, আবার তার সরকারি দখলদারি জমি রেজিস্ট্রেশন করে দিচ্ছেন। একদিকে গৃহস্থকে বলছেন চোর আটকাও, অন্যদিকে চোরকে বলছেন চুরি করো। 25-75-এর হিসেব তো আগেই বলে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের আরেক নেত্রী। এখন সমস্যা হলো এই বিশাল বিল সংস্কারের কোনো কাজ না করে ক্রমশ তা বুঝিয়ে ফেলা হচ্ছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, তৃণমূল সরকার থাকলে গোটা বিলটাই একদিন দখল হয়ে যাবে। Madhyom bureau report.